হালিশহর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বদ্যিপাড়া গঙ্গাঘাটের একটি শিব মন্দিরে ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মন্দিরের ভেতরে শিবলিঙ্গ, শিব ঠাকুরের ছবি ভাঙচুর করা হয়েছে। কে বা কারা ভাঙচুর করেছে তা এখনও জানা যায়নি। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরপর বিজেপির তরফ থেকে রাস্তা অবরোধ করা হলে ঘটনাস্থলে পৌঁছায় হালিশহর থানার পুলিশ এবং হালিশহর পৌরসভা চেয়ারম্যান। তিনি মন্দির নির্মাণ এবং দোষীদের গ্রেপ্তার।
নিজেরাও মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে 100-র ওপর মন্দির তৈরি করেছি সারা হালিশহরে।
না না, ঠিক আছে,
ভালো করেছেন, ভালো করেছেন, কিন্তু এটা সমর্থন করি না আমরা হিন্দু হয়ে।
এটাও তৈরি, যেটা রিপেয়ার যেটা হয়েছে সেটা শুনুন, কেউ আপনি হিন্দু, আমরা হিন্দু না,
এই কাজটা আমরা সমর্থন করি না হিন্দু হয়ে।
সেটা তো সমর্থন আমরা করি না, এই জন্যই আমাদের এটা ধর্ম।
তাহলে আমরা প্রত্যেকেই থাকবো এক জায়গায়, কিন্তু এটাকে নিয়ে পলিটিক্স যেন কেউ না করে।
না, কোনো পলিটিক্স হবে না, কোনো পলিটিক্স হবে না, না না,
এটা আপনারা রিটার্ন জমা করুন, তাতে আমরাও সই করবো দরকার পড়লে। যে আছে তারা অ্যারেস্ট হবে। এই মন্দিরটা মিউনিসিপ্যালিটি তৈরি করে দিচ্ছি আমি।
এটা তো পুরো আমি প্রতিদিন এসে
এটা তো পুরো
পুরো মাথাটাই ভেঙে দিল।
এই মন্দিরে পুজো করি।
মন্দির আমি 70খানা তৈরি করেছি, সেটা কথা না।
এইটা ভাঙার উদ্দেশ্য, এটা শিবলিঙ্গ
এটা পুরো ছিল একটা জিনিস, তাই তো? একটু দেখি দেখি আপনি।
এবং পুরো পরিকল্পনা হবে এটা ভাঙা হয়েছে। তুই দেখ, শুধু এটা মন্দির করতে অবশ্যই মন্দির তো হবে।
প্রশাসনের দায়িত্ব কি দায়িত্ব না? আপনাদের দায়িত্ব তো।
আমি 70টার উপর মন্দির তৈরি করেছি, মন্দির এটাও আমি করব, কিন্তু এটা নিয়ে রাজনীতি
হ্যাঁ, অবশ্যই করেছে। হ্যাঁ,
না না, রাজনীতি
কেন না হয়?
না না, রাজনীতি নাই, দোষীদের তো খুঁজে বার করুন।
না, কিন্তু এইটাকে তো কমসে কম যেটা ভাঙা হলো।
100% যে করেছে
কত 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 খুঁজে বার করুন।
না না,
পুলিশ রয়েছে, আমি কথা বলছি পুলিশের সাথে।
আপনি চাপ তৈরি করুন পুলিশের উপর।
না, এটা সেটাই চাপ তৈরি করো না।
হ্যাঁ, চাপ তৈরি করুন আপনি।
যতক্ষণ না দোষীদের গ্রেফতার হচ্ছে, এই রাস্তা অবরোধ চলছে, চলবে। গাঁজাখোর মাতালের উৎপাত আছে রাতের দিকে। কারণ আমি এখান থেকে বেরিয়ে, আমরা এখান থেকে গেছি ওখানে মালটা, কিন্তু আমরা কিছু দেখিনি তখন।
আমরা সাইডে সাইডে
এটা বলে দাও, হিন্দুকে আমরা হিন্দু না,
না না, একশো বার হিন্দু আমি তো।
সাইডে না, তুমি প্রতিবাদ করো, প্রতিবাদ করো। আমরা বলেছি করে দিচ্ছি, কে করেছে তুমিও জানো না, আমিও জানি না। এটাকে নিয়ে ফালতু মার্কেট গরম করো না ভাই।
না না, কোনো মার্কেট গরমের কোনো বিষয় নেই, না না, আমি সব বুঝতে পারছি, কিন্তু মার্কেট গরম।
তুই নিজে বুঝতে পারছিস তো এটা? তাহলে
কিন্তু আজকে তুই দেখ, মালদা মুর্শিদাবাদ থেকে আজকে পশ্চিমবঙ্গে এখানে চলে এসেছে, এইখানে চলে এসেছে, এখন কি পরিস্থিতি হয়ে তুই একবার ভাব।
না, এটা ভুল হচ্ছে। এখানে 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 এই টাইপের জিনিস কালকে যদি কেউ ধরা পড়ে যে আজকে যারা গন্ডগোল করছে কিংবা যারা এখানে বসে মদ গাঁজা খায় তাদের মধ্যে কেউ করেছে, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তাহলে ধরুক পুলিশ, কারা করে ধরুক, পুলিশ ধরুক।
আরে পুলিশ ধরবে কি? পুলিশকে টাইম দিবি না? তোর আমার ঘরের ছেলেই তো পুলিশ, পুলিশ তোর আমার ঘরের ছেলেই তো।
না না, পুলিশ ধরুক। আজকে তো এই বিষয়টা তো
আগে এখনো কমপ্লেন হয়েছে কোনো?
কোথায়?
পুলিশ তো এসছে এখন।
না, পুলিশকে এখনো পর্যন্ত কমপ্লেন করবো তো আমরা, আমরা নিশ্চয়ই করবো, আমরা হিন্দু সংঘ নিশ্চয়ই কমপ্লেন করবো।
আমি বলছি তো, আমি নিজেও সই করবো। আরে আমি করছি, আমি মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি করছি।
যে 24 ঘন্টার মধ্যে ছবি পোস্ট
আমি আসা আমরা নিজেরা করছি।
জানানো দরকার মানুষের কাছে, মানুষকে জানানো দরকার এই বিষয়টা, কন্টিনিউ বেড়ে যাচ্ছে এই জিনিসটা।
মানুষের কাছে যেমন দাঁড়ানো দরকার, নিজেদের সজাগ হওয়া দরকার, সবার আগে নিজেদের সবার আগে সজাগ হওয়া দরকার।
না না, নিজের সহায়ক হওয়া দরকার।
তার কারণ এইখানটায় রাত্রি 11টা 12টা অবধি আমাদের ঘরের ছেলে মেয়েরাই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যেগুলো হয়।
আমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন করেছে। হ্যাঁ, তারা বলতে পারছে না কেন? আপনার পার্টি অফিস তো এখানে থাকে,
হ্যাঁ,
না না, এতদিন হয়নি, দেখ এতদিন হয়নি
আপনি বলতে পারছেন না কেন?
আমি তো রাত্রি 11টা এগারোটা আমি তো সারা রাত
কিন্তু এই জিনিসটা। এখানে মদ অনেক দিন থেকে করে, তারা কিন্তু এটা করবে না, তারা এটা করেও নি।
পুলিশের কোনো এই তুই যে এই যে পার্কে আড্ডা মারতিস, আমি যে যে পার্কে আড্ডা মারতাম,
কেন হবে এটা?
ওই পুরোনো আলোচনা করে লাভ নেই,
এখানে ম্যাক্সিমাম না না ওইসব আলোচনা না, ও যে কথাটা তুলছে পলিটিক্সের জন্য তুলছে,
না না
পলিটিক্স করছি না আমি, হিন্দু রায় লড়ি।
পলিটিক্সটা আর লোকাল ইয়ে, আমরা হিন্দু না, তুমি এসব আর তুমি যদি করতে চাও করো, হিন্দু হিন্দু করো, তাহলে হিন্দু তো করো।
না না, 100 বার, আমি 100 বার বলছি তুমি তো অবশ্যই হিন্দু।
হিন্দু না না করো না, তুমি বলো 24 ঘন্টার
না না, আমি তো অবশ্যই বলছি যে তুমি হিন্দু।
আমি পুলিশের
মধ্যে।
না না
সাথে গেলাম ওখানে
না না,
আরে ব্যাপারটা হচ্ছে
কেন
100 বার।
আমরা, আরে আমরা কি,
এটা ফালতু মার্কেট কেন?
না না, 100 বার, 100 বার হিন্দু, 100 বার হিন্দু।
আমরা হিন্দু জবাব দাও।
হ্যাঁ শোনাই না, তুমি
এই মূর্তি ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দেখ বিষয়টা, ওটা বিষয়টা, ওটা
বলো 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করো।
তোকে তো আমি বলছি বারংবার যে কমপ্লেনটা যা লঞ্চ করবে প্রয়োজন আমি মিউনিসিপ্যালিটি থেকে করছি, আমি ওটা করে দেবো, কিন্তু ফালতু কেন মার্কেট গরম করছিস বল?
না না, গরম করছি না, তুমি বলে দাও 24 ঘন্টার মধ্যে আমরা যে দোষী অ্যারেস্ট করবো।
আমি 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 পুলিশ 100% আমি 24 ঘন্টা কেন 5 ঘন্টার মধ্যে হলে পুলিশ চাইলে পুলিশ করলে আমাদের জন্য ভালো, শহরের জন্য ভালো।
তুমি বলে দিলে আমরা শেষ হয়ে যাবো। হ্যাঁ বলে দাও, মিডিয়াকে বলে তোমার প্রেশারের উপর হবে আরো বেশি, ইনিশিয়েটিভ নিতে হবে।
আমি এফআইআর করছি এখনই, তোদের একজন সই কর, আমি সই করছি, আমি করছি, আমি এফআইআর করছি, আমি এফআইআর করছি বলছি।
তুমি
ঘাট, হ্যাঁ, হালিশহর পৌরসভার বদ্যিপাড়া ঘাট, পুরোনো মন্দির, সব গঙ্গা ঘাটে মন্দির, মন্দিরের মূর্তি ভাঙা হলো।
পিছিয়ে যান, আসুন। থাক, বলুক, উনি বলছেন, বলুন।
দেখুন, এটা দীর্ঘদিন ধরেই মন্দিরটা রয়েছে, রক্ষণাবেক্ষণ কখনো কখনো হয়তো মিউনিসিপ্যালিটির লোক করে, লোকাল লোকই করে। সে জায়গায় দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেন রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় 100-র ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না, এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে। যেই করুক, আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
আপনি মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস দিলেন।
আশ্বাস না, আমি এর আগেও 100টা করেছি, এটাও করে দেবো।
এগুলো কারা ভাঙছে মানে রাতের অন্ধকারে?
দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কি মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।
এবং আমরাও এটা জানতে পেরেছি। এই ঘটনা গোটা বাংলা জুড়ে হচ্ছে। এর আগে মুর্শিদাবাদে আমরা দেখলাম, আমরা বেলডাঙ্গায় দেখলাম, আমরা ধুলিয়ানে দেখলাম, বহু হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হয়েছে। এবং এরা ভাঙছে কারা? তৃণমূল আশ্রিত জেহাদিরা। আমি আবার রিপিট করছি, তৃণমূল আশ্রিত সংখ্যালঘু জেহাদিরা, এরা হিন্দুদের মন্দির ভেঙে দেওয়ার কাজ করেছে। একটু আগে মাননীয় চেয়ারম্যান বললেন যে এখানে অনেক ছাত্রছাত্রীরা আসে, তারা করে দেয় কিনা বা তারা করেছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ উনি এখনও জেহাদিদের আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার কাজ করছেন। উনি মনে করছেন যে এই ধরনের কাজ হিন্দুরাই করতে পারে। তৃণমূলের জামানায় হিন্দুদের তাড়ানোর যে চক্রান্ত, মমতা ব্যানার্জি সেই চক্রান্ত এগিয়ে গেছেন এবং স্থানীয় এখানকার তৃণমূলের নেতৃত্বরা সেই দিকে অগ্রসর হচ্ছেন। গোটা বাংলাকে জেহাদিদের হাতে তুলে দেওয়ার এই চক্রান্তকে আমরা চরমভাবে তার ধিক্কার এবং প্রতিবাদ জানাই।
কিন্তু প্রশাসন তো এসে, চেয়ারম্যান এসে বললে যে 3 দিনের মধ্যে মন্দির তৈরি করে দেবে।
চেয়ারম্যান মন্দির তৈরি করবে সেটা পরের কথা, মন্দিরটা ভাঙলো কে এটা সব থেকে বড় প্রশ্ন আমাদের। মন্দিরটা ভাঙলো কে এবং পুলিশ প্রশাসন এখন অবধি তাকে গ্রেফতার করতে পারেনি কেন? যদি পুলিশ প্রশাসন আগামী 12 থেকে 14 ঘন্টার মধ্যে বা আমাদের নেতৃত্ব ঠিক করবেন, যদি পুলিশ প্রশাসন গ্রেফতার না করে, বৃহত্তম আন্দোলন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে অনুষ্ঠিত করব। এবং চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। ওনার নাগালে হয়েছে, ওনার মিউনিসিপ্যালিটি অফিসে একদম সামনে, থানার একদম সামনে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে। যদি উনি এর বিরুদ্ধে যদি পদক্ষেপ না নেন, জেহাদিদের যদি গ্রেফতার না করেন, বৃহত্তরতম আন্দোলন ভারতীয় জনতা পার্টি করবে।
আপনার নাম?
বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
ভারত মাতা কি।